শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পদ্ম ফুল, অর্থাৎ হরি ঠাকুর যে পদ্ম আসনে বসে থাকতেন, যে পদ্ম ফুলের পরে বসে থাকতেন এবং শান্তি মাতা যে পদ্ম ফুলের পরে বসে থাকতেন, সেটি চুরি হয়ে গেল কোথায়? যে হরিচাঁদ ঠাকুরকে পুরো পরিবর্তন করা হয়েছে, স্মৃতি পাখা পরানো, মুকুট দেওয়া, গলায় অলংকার পরানো, দেখে বোঝা যাচ্ছে না এটা আমার কাঙালে ঠাকুর শ্রী হরিচাঁদ। শান্তি মাতার রূপ ঠিক সেইভাবে পরিবর্তন করা হয়েছে। শুধু তাই নয়, গুরুচাঁদ ঠাকুর শুরু করে সবাইকে। কি ব্যাপার, এতদিন ধরে একটা রূপ দেখে এসেছি, হঠাৎ করে সেই রূপ পরিবর্তন, রাজস্বী ভাব। হরিচাঁদের 14 পুরুষের মধ্যে তো কেউ এত গয়না পরিনি, তো হরিচাঁদ ঠাকুর এই গয়না পরানো হলো, বুঝে পারলাম না ব্যাপারটা। সেখানে তাকে চূড়া ধারণ করে দিল, তার মাথায় চূড়া পরানো হলো। এ কি করছে কারা, এখানে আছে কারা? এগুলো কি বলদ, গাঁজা খায়, নেশা করে, না মতুয়া, না কারা এরা ভাই? ঠাকুর বাড়িতে নিশ্চয়ই কোনো বর্ণবাদীর মাথায় কাজ করছে, কোনো ব্রাহ্মণ্যবাদীর মাথায় কাজ করছে এখানে। তারা বারবার হরি ঠাকুরের রূপ পরিবর্তন করে সেটাই প্রমাণ করতে চাইছে যে হরি ঠাকুর যে কাঙালের ভগবান ছিল সেটি আর নেই, সে এখন টাটা বিড়লা আম্বানিদের ভগবান, সে এখন রাজা মহারাজা হয়ে যাচ্ছে। এরপর দেখুন আবার তাকে কলঙ্কিত করবার জন্য হরি ঠাকুরকে পরানো হলো তার ভক্তদেরই কণ্ঠহার করঙ্গমালা, যেটি আমার শান্তি মাতা দান করেছিলেন গোলক পাগলকে, এবং ধীরে ধীরে সমস্ত ভক্তরা সেটি পেয়েছে। সেই হার আমার হরি ঠাকুরকে পরানো হচ্ছে। কোন মূর্খদের রেখেছে হরি ঠাকুর মন্দিরে? এই সমস্ত মূর্খ বর্বরগুলোকে এই ঠাকুর বাড়ির মন্দিরে রাখা হয়েছে। তারা ঠাকুর বাড়ির মন্দিরে থাকার উপযুক্ত নয়, তারা ঠাকুরের সাজসজ্জা করাবার মতো কোনো জ্ঞান তাদের নেই। কি কারণে তাদের মন্দিরের মধ্যে রাখা হয়? না মন্দিরের মধ্যে থাকলেই তাদের শিষ্যগুলোকে বড় করে দেখাতে পারবে, দেখ আমি ঠাকুর বাড়ির মন্দিরে থাকি, টাকা দিয়ে তারা ঠাকুর বাড়ির মন্দিরে থাকে, তারা এটা করাচ্ছে। বারবার আমি আপনাদের কাছে করজোরে বলছি যে এই যে কর্মগুলো যারা করে চলেছে, নিশ্চয়ই এর পিছনে কোনো বর্ণবাদীর হাত আছে, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে যেভাবে হোক মতুয়া দর্শনকে ধ্বংসের দিকে তারা টেনে নিয়ে যাচ্ছে। বারবার তারা কিন্তু এটি করে চলেছে। শুধু এটি নয়, যেটি মূল জায়গা, যে পদ্ম ফুলের পর আমার শান্তি মাতা এবং হরিচাঁদ ঠাকুর বসে থাকেন, সেই পদ্ম ফুলটি হারিয়ে গেল। সেই পদ্ম ফুল নেই, দেখুন আমি ছবিতে দেখাচ্ছি, সেখানে নেই, পদ্মফুল নেই আমার শান্তি হরির বিগ্রহের নিচে, পদ্মফুল আসনে তিনি বসে নেই। এবার অন্যবাদীরা ছলে বলে যেভাবেই হোক হরিচাঁদ ঠাকুরের বসার যে পদ্ম ফুল সেটি তারা ছিনিয়ে নিয়েছে। হরিচাঁদ ঠাকুরের পদ্ম ফুলটি কোথায় গেল? হরিচাঁদ ঠাকুরের পদ্মফুল, হরিচাঁদ ঠাকুর এবং শান্তিমাতা যে পদ্মফুলের পরে বসেছিল, সেই পদ্মফুল কিন্তু চলে গেছে গুরুচাঁদ ঠাকুরের কাছে। আরে হাসবেন না, কেউ হাসবেন না, মজা পাবেন না। গুরুচাঁদ ঠাকুর পদ্মফুলের পরে বসে কেন আর হরিচাঁদ ঠাকুর পদ্মফুলের পরে নেই? আসলে যে মূর্তিটি তৈরি করেছে সে মিস্টেক করেছে, হয় সে মদ গাঁজা খায়, নেশা ভাঙ করে, করে ওই হরিচাঁদ ঠাকুরকে পদ্মাসনে বসাতে গিয়ে গুরুচাঁদকে বসিয়ে ফেলেছে, আর হরিচাঁদ ঠাকুরকে প্লেন জায়গায় মাটিতে বসিয়ে দিয়ে নিয়ে এসে মন্দিরে। আর যে বর্বরগুলো অশিক্ষিত এবং নেশাখোরগুলোকে মন্দিরে রেখে দিয়েছে, সেই সমস্ত পাগলাগুলো কিছুতেই একবার দিকে ঠাকুরের দিকে দৃষ্টিপাত করেনি যে আমার ঠাকুরকে নিয়ে এসে সে কেমন। আর ঠাকুরকে একবার দর্শন করা মাত্রই তো বোঝা যায় যার কোথায় কমই রয়েছে, কোথায় বেশি রয়েছে। এগুলো একবার দেখে না, এরা শুধু চায় টাকা, টাকা ছাড়া এরা কিছু বোঝে না। ঠাকুর মন্দিরে যেগুলো কাজ করছে এগুলোর ভাব, ব্যবহার, আচরণ দেখলেই বোঝা যায় যে এগুলো কতটা বর্বর এবং কতটা নিষ্ঠুরতম।
এরা একবারে ঠাকুরের পুজো করে, একটু চোখে জল নেই কোনোটার, ঠাকুরের পুজো করে মানে ভাবভঙ্গি কিছু নেই, কারোর সঙ্গে গল্প করছে, আবার আরেকদিকে ফুল দিচ্ছে। রাইট, যেটি আমার অধিকার, ঠাকুর বাড়ি আমার, হরি মন্দির আমার একার নয়। হরি ঠাকুরের পরিবার বা শান্তনু ঠাকুর বা মমতা বালা ঠাকুর বা ঠাকুর বাড়ির পরিবারের কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়। হরিচাঁদ ঠাকুরের মন্দির এবং হরিচাঁদ ঠাকুর সর্বজনীন। তাই সেই সর্বজনীন ঠাকুরকে যদি সাজসজ্জা করাতে হয়, সর্বদিকে সজাগ দৃষ্টি রাখতে হয়। তার মূল ধারা থেকে, মতুয়া দর্শন থেকে পুরো বিচ্যুত করে দিচ্ছে আমার হরি ঠাকুরকে। মতুয়া ধর্ম দর্শনকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে এরা। বাংলাদেশে কয়েকদিন আগে এই ঠাকুর বাড়ির লোকেরা সম্পূর্ণ মতুয়া ধর্মের দর্শন বিরোধী কাজ করে ব্রাহ্মণ দিয়ে শ্রাদ্ধ আদি করিয়ে পুরো গোষ্ঠীর বারোটা বাজিয়ে দিয়েছে হচ্ছে ওরাকান্দির। ওরাকান্দির পরে মানুষের ধিক্কার এসে গেছে, মানুষ ছি ছি করছে। আর এরা ঠাকুর বংশের কলম কুলাঙ্গারগুলো, আর এরা সেই ব্রাহ্মণ দিয়ে কাজ করে চলেছে। আর আমাদের ঠাকুর বাড়ি অন্তত সেই ভারতের ঠাকুর বাড়ি ব্রাহ্মণ বর্জন করে কাজ করে ঠিকই, কিন্তু এখন বুঝতে পারছি তাদের সাজসজ্জা, তাদের যে হরিচাঁদ ঠাকুরের রূপ পরিবর্তন এবং তার পদ্মফুল নিয়েছে ছিনিমিনি খেলা, এটা বোঝা যাচ্ছে এখানে ব্রাহ্মণ্যবাদ ঢুকেছে। এখানে নিশ্চয়ই কোনো ব্রাহ্মণ্যবাদের মদতে এগুলো করা হচ্ছে, না হলে টাকা পয়সা নিয়ে মতুয়া ধর্মকে ধ্বংস করবার জন্য এই পলিসি তৈরি করা হচ্ছে। গুরুচাঁদ ঠাকুরের কাছে যে পদ্ম ফুলটি গুরুচাঁদ ঠাকুরের আসনে বসে আছে, পদ্মের আসনে বসে আছে, এগুলো কারো চোখে পড়েনি? আর হরিচাঁদ ঠাকুর পদ্ম আসন ছাড়া, পদ্ম ফুলে ছাড়া কি কি হচ্ছে, কি এগুলো কি? কিন্তু বাংলাদেশের যে ওরাকান্দির যে ঠাকুরগুলো রয়েছে সেগুলো এতটা বর্বর যে তারা যদি ভুল করে, ভক্তরা যদি তার প্রতিবাদ করে, এরা তার বিরুদ্ধে গিয়ে কথা বলে, তোরা কামনা সাগরে স্নান করবি না, কামনা সাগর ব্রাহ্মণ খনন করেছে। মানে মুখে যা ভাষা আসে এখন তা বলতে গেলে এই সোশ্যাল মিডিয়ায় অনেকে আমাকে খারাপ বলবে। মানে আমি উত্তেজিত হয়ে উঠছি কেন? কারণ আমার হরি ঠাকুর সম্পর্কে কথা বলেছে। আমি তাপস বিশ্বাস সর্বক্ষণ বলে থাকি, হরি ঠাকুর সম্পর্কে কখনো কোনো খারাপ কর্ম, কোনো খারাপ কিছু করলে আমি তাপস বিশ্বাস ক্ষমা করে কথা বলবো না, সে যত বড়ই যেই হোক। কারণ আমার মূল আদর্শ সে একটা মৃতপ্রায় জাতিকে বাঁচিয়ে তুলে আমাকে সম্বন্ধ বাঁচিয়ে তুলেছে সে। তাহলে যে আমাকে জীবন দান করেছে, যে আমাকে সমাজের বুকে প্রতিষ্ঠা করেছে, যে আমাকে সমাজের বুকে মানুষ হতে শিখিয়েছে, আর আমার তার সম্পর্কে কেউ আঙুল তুললে তার আঙুলের দিকে কিন্তু কটা আঙুল উঠবে আমার বলা মুশকিল। এই জন্য সাধু সাবধান, অবিলম্বে এর বিরুদ্ধে অ্যাকশন নেবে, সেটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাবে, যেন আমরা জানতে পারি যে এটি সে জায়গায় ভুল করেছে, কারা করেছে সেটি আমরা জানতে চাই। তা না হলে এর পরবর্তীকালে এর থেকে কড়াতম ভিডিও আসবে এবং আন্দোলনে নামবো আমরা। সেই।